আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ফায়ার ফাইটার পদের লিখিত পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন। কেননা আপনারা অনেকের রিকোয়েস্টের কারণে আজকের এই ভিডিওটা করা। আপনারা যারা নিরাপত্তা রক্ষীতে টিকেছেন, অনেকেই আবার এই এখানেও আবেদন করেছেন ফায়ার ফাইটারে। তো ফায়ার ফাইটারে আপনারা অনেকে আমাকে বলতেছেন যে আমরা অবশ্যই আপনার নিরাপত্তা রক্ষীর যে সাজেশন দিয়েছিলাম ওইখান থেকে আপনারা অনেকেই টিকছেন আমাদের সাজেশন পড়ে। আপনারা আমাকে কল দিয়ে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আমি এখন আপনাদের সবাইকে দেখাবো যে আমাদের সাজেশন পড়ে যারা টিকছে তাদের রোল নাম্বারগুলো নিরাপত্তা রক্ষীতে, এবং কি ফায়ার ফাইটারও ইনশাল্লাহ আপনারা আমাদের সাজেশন পড়ে টিকবেন। আমরা ফায়ার ফাইটারের জন্য চূড়ান্ত একটা সাজেশন করছি যেটা থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা কমন পাবেন, কারণ আমরা বর্তমান প্রেক্ষাপটের উপর আর কোনো প্রশ্ন বাকি রাখিনি। ইম্পর্টেন্ট সবগুলো প্রশ্ন কিন্তু আমাদের এই সাজেশনে আছে, কেননা এখানে যে প্রশ্নগুলো এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বর্তমান প্রেক্ষাপটের উপর। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এই সাজেশনটা নিয়ে পড়া শুরু করে দিবেন। এখানে বাংলা, অঙ্ক, ইংরাজি সবগুলো প্রশ্নই আছে। তো এখন আমি দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা হলো চট্টগ্রাম বন্দরে কিছুদিন আগে কিন্তু নিরাপত্তা রক্ষী নিয়োগ দিয়েছিল। ওইখানে আমাদের সাজেশন থেকে যারা টিকছে, যারা আমাকে কল দিয়ে বলেছে যে স্যার আমি এখানে টিকেছি, তাদের রোল নাম্বারগুলো কিন্তু আমরা এখানে শনাক্ত করছি, মানে গোল বৃত্ত দিয়ে রাখছি। ইনশাল্লাহ এখন আপনার ফায়ার ফাইটারের জন্য আমার কাছে আপনারা সবাই রিকোয়েস্ট করতেছেন, আপনার ফায়ার ফাইটারও পরীক্ষা দিবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য এখন আগে থেকেই ফায়ার ফাইটারের চূড়ান্ত সাজেশনটা দিতে, কেননা আপনারা জানেন সবাই আমাকে যে পরিমাণ সাপোর্ট করছেন যে আপনারা নিরাপত্তা রক্ষীতে এতজন টিকে, সবাই আমাকে কল দিয়েছিল, যারা যারা এখানে টিকছে মোটামুটি অনেকেই কল দিয়েছে। আর যারা পড়ে নাই আমাদের সাজেশনটা তারা কিন্তু এখানে ভালো করতে পারে নাই। তো অনেকে সাজেশন নিছে কিন্তু পড়ে নাই, তারাও কিন্তু এখানে ভালো করতে পারে নাই। তারা আমার দোষ দিয়ে কোনো লাভ নাই, আমাদের সাজেশন থেকে কিন্তু পড়ে এখানে অনেকেই টিকছে, বেশিরভাগ লোকই কিন্তু এখানে আমাদের সাজেশন থেকে টিকা। আলহামদুলিল্লাহ আমি নিজেও কখনো ভাবি নাই এতগুলা লোক টিকবে আমাদের সাজেশন থেকে। তো আপনারা ইনশাল্লাহ যারা ফায়ার ফাইটারে পরীক্ষা দিবেন ইনশাল্লাহ আমাদের সাজেশনটা দেখবেন, কেননা আমাদের সাজেশনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো প্রত্যেকটা প্রশ্নের পদ অনুযায়ী করা। যেমন আমি কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই, তাহলে আপনারা বুঝবেন। এখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসে, যেমন জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম কি? লুই আইকান। বাংলাদেশ মোট বিভাগ কয়টি? আটটি। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়কের নাম লিখুন। আমিনুল ইসলাম বুলবুল। তারপর ও আই সি এর সদর দপ্তর কোথায়? এটা সঠিক অ্যান্সার হবে জেদ্দা। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? দশ অনুপাত ছয় এবং পাঁচ অনুপাত তিন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম লিখুন। নারায়ণগঞ্জ। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দেশের নাম লিখুন। ভুটান। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলনকারীর নাম লিখুন। তারপর বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টার নাম লিখুন। ডাক্তার সালেহউদ্দিন আহমেদ। তারপর জাতিসংঘের স্থায়ী সদস্য সংখ্যা কত? পাঁচটি রাষ্ট্র। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বঙ্গোপসাগর। তো যে প্রশ্নগুলো দেখতে পারছেন ইনশাল্লাহ এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ফায়ার ফাইটার পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন থাকবে না, আপনারা অবশ্যই আমাদের এই প্রশ্নগুলো দেখবেন, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো থেকেই আসবে। তো আপনারা যারা এই আমাদের সাজেশন পড়ে আপনার নিরাপত্তা রক্ষিত টিকেছেন, তারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছেন যে ফায়ার ফাইটারের জন্য আমরা ওইরকম গুরুত্বপূর্ণ একটা সাজেশন দেওয়ার জন্য, তাই আমরা এই সাজেশনটা নিয়ে আসছি। তো ইনশাল্লাহ আপনারা এটা ভালোভাবে পড়ে ফেলবেন।
যেমন I have a one taka note, তো এখানে হ্যাভের পর এ হবে। এগুলো যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলা থেকে কমন পাবেন। যেমন সন্ধি বিচ্ছেদগুলা, এগুলো আমাদের সাজেশন থেকে হুবহু কমন থাকবে। তারপর এক কথা প্রকাশগুলো, যেমন ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাস বেত্তা, যে বন হিংস্র পশুতে পরিপূর্ণ। এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ, এগুলা থেকেই আসে, এগুলোর বাইরে কিছু আসে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন বর্তমান প্রেক্ষাপটের উপর সাধারণ জ্ঞানগুলা, এগুলা থেকেই আসবে, এগুলো আপনারা অবশ্যই পড়বেন। তো আপনারা যারা ফায়ার ফাইটারে পরীক্ষা দেবেন তাদের প্রতি আমার স্পেশাল এই সাজেশনটা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ রইল, কেননা আমাদের এই সাজেশন পড়ে আপনারা এখানে সহজে টিকে যেতে পারবেন। এই যে দেখেন প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। মঙ্গলা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মঙ্গলা সমুদ্র বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। এটা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনার ফায়ার ফাইটার পরীক্ষার জন্য, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ফায়ার ফাইটার পরীক্ষার এই সাজেশনটা পড়লে আপনাকে এখানে কেউ আটকাতে পারবে না, আপনি এখানে অবশ্যই টিকতে পারবেন। যেমন ভূমিকম্প নিয়ন্ত্রক যন্ত্রের নাম কি? সিমোরগাফ। তো মানবদেহের সর্ববৃহৎ অঙ্গের নাম কি? ত্বক। তো আরও প্রশ্নগুলো আছে, এগুলো আপনার দেখুন, এগুলো দেখতে পারলে, এগুলো পড়তে পারলে আপনাকে এখানে সহজে টিকে যাওয়ার সম্ভাবনা থাকে, এগুলা থেকে কিন্তু কমন পাবেন। আপনার যদি একটু পড়েন আমাদের এই সাজেশনটা, তাহলে ইনশাল্লাহ আপনারা এখানে টিকে যাবেন। তো আমি আজকে ভিডিওটা আর বড় করবো না, আপনি অবশ্যই আমাদের কাছ থেকে সাজেশনটা নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।